বেআইনিভাবে নাবালকদের দিয়ে শ্রম করানোর অভিযোগে বহরমপুরের ভাকুড়ির একটি প্লাইউড ফ্যাক্টরিতে অভিযান চালিয়ে আটজন নাবালককে উদ্ধার করল প্রশাসন। শুক্রবার গোপন সূত্র মারফত খবর পেয়ে দুপুরে Child Helpline, District Child Protection Unit এবং বহরমপুর থানার পুলিশ ওই কারখানা থেকে আট নাবালককে উদ্ধার করে। ওই আট নাবালককে বহরমপুরে একটি আবাসিক হোমে স্থানান্তর করা হয়।
ছেলে আমাদের খুব কষ্ট হয়।
না, এই যে বাচ্চা ছেলেদেরকে যা কারখানায় লাগিয়েছিলেন আপনারা,
না, দেখেন, মেলাদিন কাজ করেনি আমার ছেলে।
এখন তো করছিল।
মানে লেগে আমরা টাকা পয়সা পাই না আমাদের কাছে, মানে আমার কষ্ট হয় তার জন্য।
মালিক কি ডেকে নিয়ে গেছিল আপনাদেরকে ওখানে কাজ করার জন্য?
না,
তাহলে কিভাবে যোগাযোগ করলেন আপনারা?
আমাদের ওখানে বাড়ি তো, তার জন্য।
তা কি বলেনি যে না এদেরকে কাজে নেবো না বা কিছু?
হ্যাঁ, বলেছে কাজে নেবো না, তা আমরা বলেছি আমরা গরিব মানুষ, আমাদের মেয়ের বিয়ে দিলাম, আমাদের খুব আমাদের একটা খাটনিতে হয় না স্যার।
বয়স কত? বয়স? পড়াশোনা করেন না আপনার ছেলে?
পড়াশোনা মানে করতো, করতো মানে এবারে স্কুলে ভর্তি হলো না।
এখন করতো না।
বাপও নাই মাও নাই, ওরা তিনটে ভাই। তো আমি তিনটে ভাইকে খুব কষ্ট করে মানুষ করেছিলাম, করার পরে স্কুলে ভর্তি করেছিলাম, যে সিক্সে পড়লো, পড়ে মানে আমার খুবই কষ্ট, অসুস্থ আমি, থাইরয়েড সুগার। এবার আমি কাজ করতে কম পারি, তা আমি বললাম যে তাহলে কাজ, তাও কষ্ট করে পড়ালাম। তো বললো যে নানি তোমার তো খুব কষ্ট, 5 মাস 6 মাস পর পর পড়ে থাকো বিছনায়। তো আমি টুকটাক করি, আবার স্কুলেও যাই টুকটাক। হ্যাঁ, তা আমি বিশাল কষ্ট করে তিনটে ছেলে মানুষ করছি, ওটা বড়, আরও দুটো ছোট আছে। তো ওই ছেলে দেখায় আরও দুটো মাদ্রাসায় ভর্তি আছে। তা আমি তো পড়াশোনা করাতে পারছি, মানে আমি যেরকম পাচ্ছি সেরকম করছি, মানে খুবই কষ্ট হচ্ছে, আমারও জীবনের কষ্ট হচ্ছে। এবার বাপ মা তো নাই যে বাপ মার দায়িত্বটা নেবে, তাহলে এবার আমি কি করে এবার পুষবো সেটা আপনারা বলেন, কি করে পুষবো? এবার এখন না 4 মাস হলে 15 বছর হবে।
ওদেরকে দিয়ে তখন কাজ করানো যায় না, সেটা তো জানেন আপনি।
আমি বুঝতে পেরেছি যে কাজ করানো যায় না, সবই জানি, কিন্তু আমি বাধ্য হয়ে মানে কোনো রকম আমার চলছিল না, একদমই চলছে না। আমরা তো গরিব মানুষ, লাইনের ধারে আমাদের বাড়ি, আমাদের তো আর বেশি জমি জায়গাও নাই যে খেটে ছেলেপেলেকে খাওয়াবো কিংবা কিছু করাবো, সেটাও আমাদের নাই।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers, 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।